আমরা তালেবানের ইসলাম দেখেছি এবং বিভিন্ন ধরনের ধর্মীয় দলের ইসলাম দেখছি এবং জঙ্গিবাদের ইসলাম দেখছি। এই জায়গা থেকে বাংলাদেশের ধর্মপ্রাণ যে মানুষগুলো রয়েছেন তারা শঙ্কায় রয়েছেন, আতঙ্কে রয়েছেন। হেজবুত তৌহিদের রাষ্ট্র সংস্কারে যে প্রস্তাবনা দেয়া হয়েছে এর মধ্যে কি আসলে কতটুকু ভীতিকর অবস্থা রয়েছে বা আশার সঞ্চার রয়েছে, এটুকু আমি আপনার কাছে জানতে চাই।
আমরা তালেবানের ইসলাম দেখেছি, আইএসের ইসলাম দেখেছি, উনি জামাত ইসলামের কথাও বলছেন, এ ধরনের বললে তো যাই হোক, দুনিয়াব্যাপী ইসলাম সম্পর্কে একটা ভীতিকর অবস্থা আছে, এই ইসলাম আসলে এই করবে ওই করবে ইত্যাদি ইত্যাদি। আর হিজবুত তৌহিদ যে প্রস্তাব দিচ্ছে সেখানে আশা ভরসা কি আছে আর ভীতির জায়গায় কোনটা আছে? দেখেন, ইসলাম কিন্তু ভীতি নয়, ইসলাম ভীতি, ইসলাম ফোবিয়া, এটা একটা সৃষ্টি করা হয়েছে। এটা হলো পাশ্চাত্য ওদের একটা পশ্চিমাদের অর্থাৎ সাম্রাজ্যবাদী শক্তিগুলির একটা ষড়যন্ত্র। গত কয়েক শতাব্দী ধরে তারা ইসলাম ফোবিয়া, আপনারা জানেন মানুষ তেলাপোকা দেখলে ভয় পায়, মানুষ অনেক সময় দেখলেন মানে কুকুরকে দেখলে ভয় পায়, ঠিক আছে, কেঁচো দেখলে অনেকে ভয় পায়, সাপ দেখলে সাপের নাম শুনলে লাফ দিয়ে উঠে। ফোবিয়া, এটা এক ধরনের ফোবিয়া আছে, ভীতি, আতঙ্ক। তো ইসলাম সম্পর্কে এমনভাবে অপপ্রচার চালানো হয়েছে, মিথ্যাচার করা হয়েছে, একটা ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি সৃষ্টি হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের দুর্ভাগ্যজনক, সারা বিশ্বে বিভিন্ন সংগঠন আছে, বিকৃত আকীদা, ভুল কনসেপশনের কারণে, ভুল প্র্যাকটিসের কারণেও একটা জনগণের মাঝে একটা ভীতিকর একটা মেসেজ আছে। তা আমি সে সমস্ত সংগঠনের সমালোচনা করে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চাই না। কারো সমালোচনা করে নিজের বড়ত্ব প্রমাণ করার মধ্যে গৌরব নাই। কিন্তু আমি মনে করি, আমার কথা, হেজবুত তাওহীদ যেটা বলতে চায়, ইসলাম কোনো ভীতির কারণ নয়, ইসলাম হচ্ছে ভীতি থেকে মুক্তির কারণ। ইসলাম আতঙ্কের কারণ নয়, ইসলাম হলো আতঙ্ক থেকে বাঁচানোর কারণ। ইসলাম আসছে মানবতার মুক্তির জন্য, মানুষের মুক্তির জন্য। মানুষ দরজা খুলে ঘুমাবে, ভীতি কেন? মানুষ নির্ভীক থাকবে, মানুষের বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা হবে। সেটা আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা, সেটা আমরা তুলে ধরেছি। এখন বাংলাদেশে কোন সংগঠন কী রকমের আচরণ, কী ধরনের আমল আখলাক, এটা সাধারণ মানুষ বিবেচনা করবে। আমি মনে করি আপনারা যারা হিজবুত তৌহিদ সদস্য আছেন, আপনারা আপনাদের যে আদর্শ আপনারা তুলে ধরেন অত্যন্ত ধৈর্যের সঙ্গে, সবরের সঙ্গে। মানুষে বিচার বিশ্লেষণ করবে, আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন কোনটা আতঙ্কের আর কোনটা শান্তির, কোনটা প্রগতির আর কোনটা পশ্চাৎপদতার।
কোনটা বিশৃঙ্খল, কোনটা সুশৃঙ্খল, কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল, এটা আল্লাহ তাআলা সময় মতো পরিষ্কার করে দিবেন, ক্লিয়ার করে দিবেন। পানি ঘোলা সারা জীবন রাখা যায় না, একটা পর্যায়ে পানি বসে পড়ে, মানে একটা পরিষ্কার হয়ে যায়। তো আমি মনে করি অন্য কোনো সংগঠনের মানে ক্রিটিসাইজ করে বা সমালোচনা করে বা তাদের তুলাধুনা করে আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করব, এই লক্ষ্য বা এই প্রবণতা আমি বিশ্বাস করি না। আমরা জবাব দিচ্ছি কাদের? যারা আমাদের সমালোচনা করে, যারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে, আমরা বাধ্য হয়ে তাদের ব্যাপারে কথা বলতে হচ্ছে। তো কাজে ইসলাম সম্পর্কে একটা ভীতিকর প্রচারণা সারা দুনিয়াতে আছে, এটা নতুন নয়। এটা আপনারাও যদি সামনে আগান তাহলে আপনাদের ব্যাপারেও একটা ভীতিকর প্রচারণা সৃষ্টি করে দেওয়া হবে। ঠিক আছে? ওরে বাপরে, হিজবুত তাওহীদ আইতে আছে, হিজবুত। তাই এটা কাজেই এরা ইসলামের কথা বললেই আপনার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাবেই, কিন্তু ইসলামের মধ্যে কোনো ধরনের ভীতিকর কিছু নাই।